আজকে এই বিশাল আয়োজন হযরত শাহজালাল সাহেবের সফর সঙ্গী হযরত মুশকিল কুশা রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফে মহান 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আপনারা সবাই আমন্ত্রিত। সেই হিসাবে আমিও আমন্ত্রিত। আপনাদের সম্মুখে আমি বলার মতো ভাষা তেমন আমার নাই, তবে আমি বলবো, সোনার বাংলা রে আমার প্রাণের জন্মভূমি, আমরা তোমার দামাল ছেলে, জননী হও তুমি। সোনার বাংলা রে, লাল সবুজের ঘেরা পতাকা ফতফত করে উড়ে, মায়ের ভাষায় কথা বললে প্রাণটি যায় ভরে। মাতৃভূমি বাংলাদেশ নাহি ক্লেশ নহে পরাধীন, 9 মাস করিয়া যুদ্ধ হয়েছি স্বাধীন। 30 লক্ষ নরনারী দিয়েছে প্রাণ, 2 লক্ষ মা বোন হারালো সম্মান। বিশ্বের বুকে এমন যুদ্ধ আর কেহ না করে, তাই তো মোরা বীর বাঙালি সারা বিশ্ব জুড়ে। গর্ব করি Bangla ভাষা, গর্ব মোরে দেশ। শিল্পী কবি নৌজুয়ানদের তুলনা নেই শেষ। লোকসংস্কৃতি নিয়ে আমি সদা করি গর্ব। গণমানুষের পাশে ছিলাম, আজও আছি, থাকবো। এখন বয়ান করি, স্মরণ করি আল্লাহ মেহেরবান, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু বড় দয়াবান। বলে ফেললাম অনেক কিছু পরিচয় ছাড়া। পিতা মরহুম আব্দুল বশির লন্ডনে যান মারা, স্বামী সুখে বুকে রেখেছেন মা মমতা রৌশনারা। আমি একজন মূর্খমতি দিলাম পরিচয়, মোহাম্মদ শাহিদ মিয়া নামটি আমার লোকে উদাস শাহিদ কয়। হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলা, দিনাজপুর পরগনা, ঐতিহ্যবাহী সাতাইহাল গ্রামে আমি অধমের ঠিকানা। বর্তমান ঠিকানা স্পেন বার্সেলোনা। আমি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য এখানে এসেছি। আপনারা যারা উপস্থিত হয়েছে সবার প্রতি আমার সালাম, আদাব এবং আন্তরিক অভিনন্দন। আজকের এই আয়োজনে আমি মঞ্চে দেখেছি অনেক গুণী সাধক, শিল্পী, বাদক, সাংবাদিক ভাইয়েরা রয়েছেন। সবার প্রতি আমার সালাম, আদাব ও আন্তরিক অভিনন্দন। আমি আমার বক্তব্যতে একটি কথাই বলতে চাই, গান অবুঝ হৃদয়ের প্রাণ, যারা আশেক তাদের জন্য কুরাক। গান আমরা সবাই ভালোবাসি এবং পছন্দ করি, তবে ভাব ভক্তিমূলক গান যদি হয় সেটা বুঝার, গান যারা লিখেন তারা গুণী, যারা গান পরিবেশন করেন তারাও জ্ঞানী, যারা গান উপভোগ করেন ওরা হলেন মহাজ্ঞানী। কারণ মহাজ্ঞানীরা শিল্পীরা কি গান করতেছে তাহা শ্রবণ করেন এবং ব্যাখ্যা করেন। আমি দয়া করে বলবো, আমাদের দেশে কোনো প্রযুক্তি নাই, একটা মাত্র প্রযুক্তি আছে। জার্মানিতে আছে কলকারখানা, জাপানে আছে কলকারখানা, বাংলাদেশে কোম্পানি এবং কলকারখানা নেই, শুধু শিল্পীদের কারখানা আমাদের বাংলাদেশে আছে। আপনারা তাদেরকে সম্মান দিবেন, তাদেরকে আদর করবেন, তাদের কাছ থেকে ভালো গান আপনারা শুনতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আপনাদেরকে কষ্ট দিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।